কক্সবাজারে আমরা লাক্সারিয়াস কাপল রুম নিয়েছিলাম। এটার বাজেট কেমন ছিল আর কি কি করেছিলাম ফার্স্ট ডে সেটাই নিয়ে আজকের ভিডিও। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আমি কিন্তু অলরেডি একটা ভিডিও আপলোড দিয়ে দিয়েছি, সেখানে ছিল আমরা কিভাবে কক্সবাজার আসলাম ঢাকা থেকে। ফার্স্টেই হচ্ছে আমরা একদম বাস থেকে নেমে সোজাসুজি একটা অটো নিয়ে আমাদের হোটেলে চলে আসি। আর আমাদের এই হোটেলটা কিন্তু আগে থেকে বুকিং করা ছিল। আমরা ডলফিন মোড় থেকে একটা অটো নিয়ে চলে আসি সোজা আমাদের এই হোটেলে। আর অটোতে ভাড়া নিয়েছিল একশো পঞ্চাশ টাকা। আমরা কক্সবাজার আসার তিন দিন আগে এই হোটেলে তিনটা রুম বুকিং করে রেখেছিলাম। যেহেতু আমরা তিনজন কাপল এসেছিলাম তাই আমরা তিনটা লাক্সারিয়াস রুমেই বুকিং করে রেখেছিলাম। আমাদের হোটেলে চেক ইন টাইম ছিল সকাল বারোটা বাজে, আমরা চলে এসেছিলাম এগারোটা বাজে। তাই আমাদের সব লাগেজগুলো আমরা গেস্ট হাউসে রেখে চলে আসি নাস্তা করার জন্য। তো আজকের ফার্স্ট নাস্তায় আমরা অর্ডার করেছিলাম পরোটা, রুটি, ডাল, ডিম, চা এবং সাথে ছিল সালাদ। আমার কাছে তো বরাবরের মতো রুটি দিয়ে মুগ ডাল দিয়ে খেতে বেশ ভালো লাগে, তাই তো আমি এটাই নিলাম। আর প্রথমেই হচ্ছে আমি রুটি দিয়ে এই ডালটাই ট্রাই করলাম, আমার কাছে অনেক ভালো লেগেছিল। দেন আমরা নাস্তাটা শেষ করে সবাই হচ্ছে চেক ইন করে রুমে চলে আসলাম, যেহেতু বারোটা বিশ বেজে গিয়েছিল তখন। এখন আমি আপনাদের আমার রুম ট্যুরটা দেব। প্রথমে আমি গেটটা খোলার পরে রুমটা একদম ক্লিন ছিল, আমার তো দেখে বেশ ভালো লেগেছিল। আর আমি সবার ফার্স্টে চলে গেলাম মিরর ভিডিও করার জন্য, যেটা আমার মেন কাজ। এইদিকে আপনাদের ভাইয়ার অবস্থা দেখেন, সে তো লাগেজ আর এবং আমার সাইড ব্যাগ সবকিছু কাঁধে নিয়ে চলে আসছে। তার এই সিনটা দেখে তো আমার বেশ হাসি পাচ্ছিল। আমার এই রুমটা কিন্তু বেশ পছন্দ হয়েছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এটা হচ্ছে আমাদের বেলকনি ছিল, আর বেলকনি দিয়ে তো ভিউটা ভালোই দেখা যাচ্ছিল। আমরা কক্সবাজারে আসতে না আসতেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে যায়, তাই বৃষ্টির কারণে কিন্তু প্রথম দিন আমরা কোথাও তেমন বের হতে পারি নাই। তারপরও আমি যতটুকু পেরেছি বাহিরে গিয়েছি এবং ভিডিও করেছি।
সব
কিছুই তো বলা হয়েছে, কিন্তু আমার এই হোটেলের নামটাই বলা হয় নাই। আমাদের এই হোটেলের নাম ছিল হোটেল রিগাল প্লেস।
আর
আমাদের এই হোটেলটা ছিল সুগন্ধা বিচে। আমাদের হোটেল থেকে সমুদ্রে যেতে হচ্ছে আপনার দুই থেকে তিন মিনিট লাগে। ওয়াশরুমটাও কিন্তু বেশ ক্লিন ছিল, যেটা নিয়ে আমি অনেক কনফিউজে ছিলাম যে ওয়াশরুমটা কিরকম হয়।
ওয়াশ
ওয়াশরুমটা দেখার পরে আমার আর কোনো কমপ্লেন নেই এই রুম নিয়ে, কারণ আমার কাছে ওয়াশরুমটাই মেন। আর এখানে কিং সাইজের একটা বেড ছিল, যেটা আমাদের দুজনের অনেক বেশি বড় হয়ে যায়।
এই
এখানে কাপড় রাখার জন্য একটা কেবিনেট ছিল, এটাও আমি এখন খুলে দেখাচ্ছি। এটার ভিতরে ছিল একটা জায়নামাজ, তো যারা নামাজ পড়েন তাদের জন্য কিন্তু বেশ সুবিধা।
সত্যি
সত্যি কথা বলতে আমার কিন্তু এবারের এই হোটেলটা অনেক বেশি পছন্দ হয়েছে, অনেক বেশি কমফোর্টেবল ছিল আমার জন্য এই হোটেলটা, এই রুমটা।
এই
এখানে কিন্তু এসিও ছিল, আপনারা চাইলে কিন্তু নন এসিটাও নিতে পারেন। যাই হোক, এটা কিন্তু লাক্সারিয়াস কাপড় রুম ছিল। আর এই রুমের বাজেটটা কিরকম ছিল সেটা যারা জানতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন।
তো
আমরা রুমে বসে সবাই একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর হচ্ছে বের হয়ে গেলাম বিচে যাওয়ার জন্য। যেহেতু তখন দুপুর দেড়টার মতো বেজে গিয়েছিল আর বৃষ্টিও পড়তেছিল। বৃষ্টি হোক আর ঝড় হোক, কিন্তু আমার তো সমুদ্রে আসতেই হবে। আপনাদের ভাইয়াকে তো আমি অনেক প্যারা দিচ্ছিলাম যে কখন যাব কখন যাব, তো সবাই মিলে ফাইনালি চলেই আসলাম। যে আসবো সমুদ্রের এত কাছে আসবো কিন্তু ভিজবো না তা কি করে হয়। তো তাড়াতাড়ি করে সবাই মিলে চলে গেলাম পানিতে নামার জন্য। পানিতে নেমে তো আমি বেশ লাফাচ্ছি, আমার তো অনেক বেশি ভালো লাগছিল, যেহেতু বৃষ্টি পড়তেছিল সে ওয়েদারটা এত সুন্দর ছিল বলার বাহিরে। ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করলাম। এখন আমরা বাসায় যেয়ে ফ্রেশ হয়ে দুপুরের খাবার থেকে শুরু করে রাত্র পর্যন্ত যা যা করলাম নেক্সট ভিডিওতে থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি করে দোয়া করবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দেবেন।